হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিতে কি হবে, বৃষ্টি তো আসবেই, এটা প্রাকৃতিক নিয়ম। তেরই মাঝে সকালবেলা চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানের জন্য নতুন কিছু অতিথি এবং নতুন নতুন কিছু জাত নিয়ে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাছটি, এটি হচ্ছে একটি জামরুল গাছ। তো এটির জাত হচ্ছে মিসাইল ওয়াক্স। এটি হচ্ছে মিসাইল ওয়াক্স জামরুল। এই দেখতে পাচ্ছেন, এটি মিসাইল ওয়াক্স জামরুল, ছোট একটি পলিতে রয়েছে। তো গাছটি মাশাআল্লাহ বেশ ঝোপালো, ছাদ বাগানের জন্য উপযোগী একটি জাত। যদিও খুব বেশি বড় নয়, তাহলেও দেখা যাচ্ছে যে গাছটি বেশ ঝোপালো, কয়েকটি শাখা প্রশাখা রয়েছে এবং বোঝাই যাচ্ছে যে গাছটি ঝোপালো হবে। এবং গাছটিকে ঝোপালো করার জন্য, পরবর্তীতে আরও ঝোপালো করার জন্য আমি চেষ্টা করব গাছটিকে পুনিং করে দিয়ে ঝোপালো করা যায় কিনা। তো মিসাইল ওয়াক্স এই জাতটি হচ্ছে বর্তমানে বাংলাদেশে যতগুলো জাত আছে তার ভিতর সবচাইতে সুন্দর জাত, সবচাইতে ভালো জাত এবং সবচাইতে মিষ্টি জাত। আমার কাছে কিন্তু আরও কয়েকটি জামরুলের জাত রয়েছে, সেগুলো অ্যাভারেজ, অনেক বড় সাইজে কিন্তু অ্যাভারেজ। এবং এটি কিন্তু লাল কালারের জামরুল এবং খেতে খুবই সুমিষ্ট। এখনও পর্যন্ত মিসাইল ওয়াক্স জামরুল এবং ভেরিগেট জামরুল থেকে মিষ্টি কোনো জামরুলের জাত বাংলাদেশে ফলন দেয়নি। হয়তো অনেক নার্সারি ম্যান বাইরে থেকে ইম্পোর্টের চারা এনেছে। কয়েকদিন আগে অনলাইনে দেখলাম এক ভাই একটি চারা বিজ্ঞাপন দিয়েছে, যেটি নাকি থাইল্যান্ড থেকে অথবা চায়না থেকে আমদানি করেছে, অথচ সেগুলো কিন্তু এখনও ফলন দেয়নি। আর এটি হচ্ছে মিসাইল ওয়াক্স, এটি কিন্তু বাংলাদেশে অনেকে ছাদ বাগানে, মাঠ বাগানে ব্যাপক ফলন দিয়ে আসছে। তো সেটি যখন বাংলাদেশে ভালো ফলন দিবে তখন আমরা সেটি সম্পর্কে চিন্তা করব। কিন্তু সেটি যখন যেহেতু এখনও পর্যন্ত ফলন দেয়নি, তাই যেটি ফলন দিয়েছে সেটির কথা আমরা বলবো। এজন্যই আমি বলছি এটি এখনও পর্যন্ত বাংলাদেশের সবচাইতে ভালো জাত, মিষ্টি জাত এবং খুবই সুন্দর জামরুল। তো আপনারা চাইলেও দু একটা মিসাইল ওয়াক্স জাতের জামরুল গাছ লাগাইতে পারেন ছাদ বাগানে। ছাদ বাগান হবে মানসিক প্রশান্তির জন্য।
তো গতকালই আমি এই গাছগুলোকে কোরিয়ার থেকে রিসিভ করেছি। গত কয়েকদিন আগে গাছগুলোকে বুকিং দিয়েছিলাম, বৃষ্টির কারণে হয়তো ভাইয়া পাঠাইতে পারে নাই। তো ফাইনালি গতকাল একটু বৃষ্টি কম ছিল গত দুদিন যাবৎ, তাই গাছগুলোকে হয়তো পাঠিয়ে দিয়েছে। আমি গত রাতেই আমি গাছগুলো হাতে পেয়েছি। তো কোরিয়ার থেকে রিলিজ করে সোজাসুজি গাছগুলোকে আমি ছাদ বাগানে নিয়ে এসেছি এবং বালতিগুলো, টবগুলো প্রস্তুত প্রক্রিয়া চলছে। এগুলোকে খুব শীঘ্রই আমি রোপণ করে দিব। তারপর দেখা যাবে এর ফলন কেমন হয়, এ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, ফলন এবং গ্রোথ নিয়ে কথা বলবো। এছাড়াও আমার কাছে আরও কয়েকটি চারা আমি সংগ্রহ করেছি, যেটি হচ্ছে ফোর সিজন লঙ্গান, সিডলেস পেয়ারা। এগুলোও আপনারা চাইলে ছাদ বাগানে রোপণ করতে পারেন। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই।